আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই যে বড় ভাই অনেক বড় একজন শিল্পী, উনি এখন গান উপস্থাপন করবে, আপনারা শুনবেন। ভিডিওটা ফুল দেখে একটা কমেন্ট করবেন যদি ভালো লাগে ভিডিওটা আপনাদের কাছে। এখন গান গাইবে উনি। ভাই শুরু করেন ভাই।
নিধুয়া পাতারে মেহে মেসি বন্ধু রে মোর, ধর বন্ধু আমার কেহ নাই। নিধুয়া পাতারে মেহে মেসি বন্ধু রে মোর, ধর বন্ধু আমার কেহ নাই। তুলো বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পড়াইতে না জানে, না জানি বান্দিতে কেশ। চিকন ধুতি খানি পড়াইতে না জানে, না জানি বান্দিতে কেশ, না জানি বান্দিতে কেশ, না জানি বান্দিতে কেশ।
আহ!
অল্প বয়সে প্রীতি করিয়া না হয়ে গেল জীবনের শেষ।
আহ!
অল্প বয়সে প্রীতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ।
আহ!
নিধুয়া পাতারে মেহে মেসি বন্ধু রে মোর, তুল বন্ধু আমার কেহ নাই। নিধুয়া পাতারে মেহে মেসি বন্ধু রে মোর, ধর বন্ধু আমার কেহ নাই। তুলো বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই।
সাবাস।
অল্প বয়সে প্রীতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে প্রীতি করিয়া না হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। চিকন ধুতি খানি পড়াইতে না জানে, না জানে বান্দিতে কে।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
চিকন ধুতি খানি পড়াইতে না জানে, না জানে বান্দিতে কে, না জানে বান্দিতে কে,
মেশিন থামে না হলে।
না জানে বান্দিতে কে।
তালি হবে, হাত তালি।
হ্যাঁ বন্ধুরা, সবাই সাপোর্ট করবেন এই ভাইটার জন্য।
লাইভও দিচ্ছেন, লাইভও দিচ্ছেন।
না।